মামা তুমি চাবি দাও, তাহলে আমি আর আম্মু মা বেড়াতে যাবো, আমি চালাবো আর মা পিছনে থাকছি।
মামার কাছে চাবি নাও। হ্যাঁ, কে রে এটা? মামা, এই যে মামা, মামা কই? এই যে লতা, ছেলের কি গাড়ি কিনে দিছো নাকি?
হ্যাঁ না যাইছেন কোথায়
ও, এটা তো আমারটা মনে হয় না, দিয়ে দিলাম, যাও। তোমার ছেলে যদি চালাই নিয়ে যেতে পারে।
দিয়ে দিলেন।
হ্যাঁ, চালাই যেতে হবে।
এ আর মান চালাই পারবে না আম্মান
হ্যাঁ, যে সুন্দর করে চায়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ, একেবারে তো সেই বাগনা।
ওই থাকে
হ্যাঁ,
ওদের মামার সাথে সাইকেল উঠে উঠে যায় তো, এই জন্য বসে আছে। আবার এবার বসে বসে যায় ওইটা অত পরিমাণ যাবে নি, যায় আর বিছায় না, তার টানি টানি নিয়ে আসে।
তাই পরে তাই
প্রতিদিন সকালে 7টার সময় যা দাঁড়া খায়, মামা আসে নাইট করি, আবার হচ্ছে জেনেই যায় সেনে নিয়ে যায়।
ও ইয়া, ওই যে মিজান, তাই
হ সেনে নিয়ে যায়, মালা এলা মালা এলা আবার নিয়ে যায় বেল বাজারে।
একাই বসে থাকে নাকি?
ও যে আমাকে ধরি এক হাত সাইকেল চালায় আর আরামসে বসে খায়।
তাই এই যে মামা, মামা তোমার মিজান মামা তো সাইকেলে বসায়, তাই না? তোমার আমি মোটরসাইকেল দিয়ে দিলাম, যাও চালাই চলে যাও।
এজন্য হ্যাঁ কাউ জানো আমার সাথে বেড়াবো না, আমার সাথে বেড়াবো না।
হ্যাঁ, তোমাকে দেশের বাড়ি চলে যাও, বগুড়া চলে যাও, তোমার মা থাক, তুমি একা চলে যাও। হ্যাঁ,
ঘুম করে চলে যাই আমরা।
বোম না,
তো ঘুম দিবি না নে, খানা খাই করছে না।
তুমি তুমি যদি চালাইতে পারো এখন।
তাহলে আমি জান চালার পাবো না, ফ্যান আমার মাই কিনে দিবনি ফ্যান আর
এ হাসতেছে রে, হাসতেছে।
বড় বড় হয়ে গেছে।
কিডারে? হ্যাঁ হ্যাঁ, ভালোই তো বড় হয়ে গেছে। তোমার ছেলে বলে কথা কয়, আমার সাথে তো কথা করছে না।
হ্যাঁ কথা কয় না, কথা কত আব্বু, কথা কও, কথা কত।
আরমান, একটু কথা কও তো দেখি, তুমি কি কথা শিখছাও?
ওই যে হুন্ডা দেখতেছে, যেমন মামার মতন তো দেখা যাচ্ছে না রে, মামার ডাই উঠেছে দেখা যায়, এটা আবার লাল মোটাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই না?
মামার সাইকেল বুঝছাও?
এটাও সাইকেল, কিন্তু একটা মোটর লাগানো আছে, তাই মোটর সাইকেল হয়ে গেছে।
হ্যাঁ দেখো,
মামা, খাওয়া দাওয়া করেছো তুমি? দুপুরে খাইছো?
হ্যাঁ আমি কেবলই খেলাম, কেবলই খাসি।
হ্যাঁ, কে বলি খাইছো? কি খাইছো বলো, আমার সাথে কথা বলো মামা, কথা বলো।
কথা কয়টু কথা শুনবি, কয়টু ইন্টারভিউ দাও।
এই যে, এই যে,
ও যেদিক থাকছি সেদিক
কথা কয় না, কথা কও না কেন? তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হ্যাঁ, এবার গান করেছি, এবার তাকাই রয়েছে।
না।
তুমি নাচো? হ্যাঁ, নাচো।
হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই হাই দর্শক, কেমন আছেন? হ্যাঁ, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? আমার মেয়ে মাঝে মধ্যে কয়।
তোমার মামা কিনে দিবি বুঝছো, আমার বাইক কিনে দিবি তোমার
হ্যাঁ তুমি বাইক এইটাই নিয়ে নাও, এইটাই নিয়ে নাও, গরিব মানুষের ভাঙাচোরা একটা বাইক,
ছোট্ট বাইক কিনে দিবি বুঝছো? কও আমার ছোট্ট বাইক কিনে দাও, কও
গরিব মানুষের গাড়ি।
ছোট্ট গাড়ি কিনে দাও,
সত্তরনি গাড়ি খেয়ে তুমি সত্তরনি গাড়িতে খেলবা?
তুমি গাড়ি নিবে?
তুমি হাঁটা শিখো তারপরে তোমার।
আমার স্যার হাইট পিট পারে, হাইট পিট পারে।
হ্যাঁ এ আবার কিতা কয় দেখ
দেখছেন আটা তো আব্বু তো
না, আগে গাড়ি চালাইতেছে, গাড়িতে গাড়ির হ্যান্ডেল ধরাই দাও, চালাই চলে যাক বগুড়া, তুমি থাকো ও বাপের কাছে চলে যাক। বুম
ও মনে হচ্ছে যে মাথা মাথা
এরে বাবা, হ্যাঁ হ্যাঁ হেলমেট মাথা দিবা? হ্যাঁ খারাপ, হেলমেটটা দিই তোমার মাথায়, দেখি দিব, এই যে।
গরু ভয়।
না না ভয় পাবে না, তাই ভয়।
না ভয় পাবি না স্যার, ভয় কাঁদলি না তাও কাঁদে না,
হেলমেট পরিয়ে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ দেখো কেমনে তাকাই রয়েছে আমার দিক। কি গাড়ি লাগবে? চাবি নাও, চাবি নাও, কো চাবি কই ছিল?
মনে হচ্ছে মোবাইল দিলে ঘরে করে।
হ্যাঁ এই চাবি নাও, এই যে চাবি, এই যে মামা, এই যে চাবি নাও,
সব লেও, সব লেলো, সব লেও
নাও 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 নাও। কি পছন্দ হলো না চাবি? পছন্দ হলো না? হ্যাঁ না না নিলা, তোমার গাড়িটা দিবার চাইলাম তাও নিলা না।
লাই না আমার সওয়াল না আমার সওয়াল।
বড় হও, গাড়ি এর চেয়ে বড় গাড়ি কিনো, এটাই দোয়া করি, তাই না লতা? হ্যাঁ
গাড়ি কিনে দেবো।
কে গাড়ি কিনলে কি হবে? কে
গাড়ি কিনে লোকজন ক্ষতি হয়, অ্যাক্সিডেন্ট হয়, কতটা হয় না কিনে দেবো, কিনে দিলে বাচ্চা লাইট পাবো, বাইরে যেতে দেবো।
ও মা। আচ্ছা খাবার খেলে তো পাতলা পায়খানা হয় মাঝে মধ্যে, গলায় ঠেকে যায়, তা খাও কে?
হ্যাঁ তা তো তা ঠিক, কিন্তু একদিনের দুর্ঘটনা সারা জীবনের কান্না, বোঝেন নাই।
সারা জীবনের কান্না। তাই বলে মানুষ গাড়ি ঘোড়া চালাবে না, চলবে না,
অন্য কিছু কিনে দেবো চলাবেলা, হ্যাঁ
গাড়ি ঘোড়া চালাবে না, গাড়িতে চড়বে না,
গাড়ি নেব না।
গাড়ি নিব না। এই যে দেখো মাথা নাড়তেছে, গাড়ি নিবে। তুমি তো না করছো গাড়ি নিবে না, তোমার ছেলে মাথা নাড়তেছে। চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা, ঢাকার শহর দেখমু আজকায় আমি ঘুইরা ঘুইরা। মামা ঢাকা যাবা? হ্যাঁ গাড়ি চালায় ঢাকা চলে যাও।
একটু কথা করছে না রে, একটু কথা করছে না, একটু কথা এই হাসতেছে, একটু কথা করছে না, একটু কথা করছে, ইল্লে রে ইল্লে রে খুশি,
হ্যাঁ করছে কি লাগতেছে?
ইল্লে গালে হাত দিলে উল্লে খুশি হয়, উল্লে খুশি। হ্যাঁ, গালে হাত দিলে খুব খুশি হয়। লতার ছেলে কয়দিন পর গাড়ি চালাবে, মামার বাড়ি, সরি মামার বাড়ি তো ঢাকার শহর চলে যাবে উঠতে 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 উঠতে। বাজান আমার সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে সইরা যামু আমি মামার বাড়ি। হ্যাঁ, মামার বাড়িতে বসেই রয়েছে, যাবা আর কই, আমার বাড়ি চলে যাও। বুঝছাও? একখান গান শোনাও। হ্যাঁ, একখান গান শোনাবা না? গাড়িতে বসলা, গাড়ি দাম দিবা না, বসার দাম দিবা না? হ্যাঁ,
বাজে বসতে চাইনি আমার দাম।
গাড়ি ধন্য হয়ে গেছে বসছে। তারপর লতা, ছেলের কি শরীর স্বাস্থ্যের অবস্থা ভালো তো না?
ভালো আছে,
পরে তো আর কোনো অসুখ বিসুখ হয়নি? দীর্ঘদিন আসি না তোমার বাড়ি, তোমার খবর জ্বর ছিল?
হয়েছিল, জড়াইছিল।
বৃষ্টির মধ্যে ভিজেছিল নাকি?
না এমনি
বৃষ্টি বাদলের দিন, এদিক বৃষ্টি বাদল হচ্ছে।
কালকে হলে আজকে হয় নাই,
কালকে বিকালে আসতে চাইলাম, কিন্তু কালকে এমন বৃষ্টি, মানে এমন দিনের অন্ধকার হয়ে গেল, অর্ধেক রাস্তায় এসে পরে সাতমোড় পর্যন্ত এসে ঘুরে চলে গেছি। গেল না, রাস্তায় বৃষ্টি দল।
কালকে এদিকে বৃষ্টি হয়েছে তো।
তাই ময়না ময়না, হ্যাঁ
ময়না ময়না আর থাকবি না, ময়না আর থাকলে
আর থাকবে না, আমার কাছে আসবা? আসবা আমার কাছে? হ্যাঁ কাছে আসবা?
যাও।
হ্যাঁ, আমার মামা গাড়ি চলেছে। হ্যাঁ হ্যাঁ, কি কও, কিছু করছাও? হ্যাঁ, ক ক ক ক কি কি হ্যাঁ, বাবা কই? বাবা বাবা কই? বাবা কই? বাবা, হ্যাঁ বাবা কই? বাবা বাবা কই? হ্যাঁ প্রিয় দর্শক, আসলাম লতার বাড়িতে। আসার পর লতার ছেলের খুশি থেকে নিজের মনটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, অনেকদিন পর লতার ছেলের দেখলাম। ইরে বাবা, কি খুশি রে! হ্যাঁ, সেই খুশি তুমি, তুমি তো সেই খুশি। হ্যাঁ হ্যাঁ মামা।
কি?